হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে খুব সহজ ও সুন্দর একটা নাস্তা রেসিপি। তো প্রথমে এখানে আমি সিদ্ধ করে রাখা আলু ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, চাট মশলা, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে এগুলো মিশিয়ে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব মশলার সঙ্গে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। তারপর একটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিব। তারপর দিয়ে দেবো সামান্য লবণ। এবার ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এবার একটা পাউরুটি নিয়ে নিব আমি। আগে থেকে মেখে রাখা আলুর মিশ্রণটা আমি এই পাউরুটির উপর ভালোভাবে মেখে নিব। তো আপনারা দেখলে বুঝতে পারতেছেন আমি এটা কীভাবে করতেছি। পুরো পাউরুটির উপর আমি আলুটা ভালোভাবে মিশিয়ে নিব এভাবে। তারপর আমি উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে আমি এভাবে কোট করে নিব। হাত দিয়ে একটু চেপে নিব। তারপর আমি চাকু দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এই ডিমের মিশ্রণে আমি এই পাউরুটিটা দিয়ে ভালো করে কোট করে নিয়ে আমি তেলে ভেজে নিব। এই নাস্তাগুলো অবশ্যই কিন্তু মাঝারি আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো মাঝারি আঁচে আমি নাস্তাগুলো উল্টে পাল্টে ভালোভাবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই নাস্তাটা বানাতে কিন্তু উপকরণ খুব কম লাগে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই নাস্তাটা। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.